তো বন্ধুরা, আজকে পথ শিশুদের নিয়ে আমরা আজকে ফিশ ফ্রাই এবং চিকেন উইংস খাবো। তো আমাদের ফিশ ফ্রাই এবং চিকেন উইংস খাওয়ার এই ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রথমত আমাদের সাথে তিনজন পথশিশু জয়েন করেছিল। তো তাদের যখন নিয়ে ভিডিও করতে যাচ্ছিলাম তখন তারা বলল যে না, আমরা মুখ দেখাবো না। আমরা বললাম ওকে ঠিক আছে। তারপরও তাদেরকে আমরা অফার করলাম, তারা তাদেরকে নিয়ে আমরা ফিশ ফ্রাই এবং চিকেন উইংস ফ্রাই করে খাবো। আপনারা
আজকে ফ্রাই মার্কেটে মাছ ফ্রাই খাবো, আসেন।
আস্তে আস্তে হয়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের কাছে কি কি মাছ আছে?
সম্পূর্ণ ফ্রেশ খাবার, হোমমেড। পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো পাঁচ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, সত্তর টাকা।
তেলাপিয়া মাছ,
সব মুরগি না? সব মুরগি। আয় বিবাসে রে, বিবাসে এখন
বিফের কোনো আইটেম নাই? নাই। আপনার মাছের আইটেম কি একটাই?
আপাতত মাছ কত করে?
আপাতত একটাই। আপনারা এমনি সবসময় অন্য কোনো মাছ রাখেন?
টোনা রাখি, তারপর থেকে রূপচাঁদা রাখি, তারপর হলো আরো তিন চারটা আইটেম থাকে আর
তিন চারটা।
এক একটা এক এক দাম। হ্যাঁ শুধু দেখাও তো।
এটা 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 একটু ইয়া করে দেখানো দেখানো যায়?
জি
এটা পানি দেওয়া কেন?
ঠান্ডাই করা বড় ব্যাপার।
ও, এটা বরফের পানি। আচ্ছা আচ্ছা,
কোনটা কোন প্রাইস একটু বলে তো।
হুম, আচ্ছা
তেলাপিয়াটা এটা তিনশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা, এটা তিনশো টাকা।
এটা এটা কম টম কত কি রাখা যাবে?
কম স্যার বলতে কি আমরা সাড়ে তিনশো টাকা দাম চাইতে পারি, কিন্তু আমার তিনশো টাকা বলছে, মানে
তিনশো টাকা ফিস। তিনশো টাকা পিস না একটু কম আছে?
কাঁচাই কেনা পরে আড়াইশো টাকার উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের স্বাদটা কিরকম আমরা একটু ট্রাই করে দেখি।
তারপরে আমাদের এই যে মশলা আছে, কয়লা জি শিওর, একটা ট্রাই করেন।
আচ্ছা, আমাদের জন্য একটা তাহলে এটা একটা করে দেখান। আর আপনাদের এখানে কোনটার কি দাম?
এটা পঞ্চাশ টাকা কাশ্মীরি রেশমি সত্তর টাকা, উইংস আছে একশো পাঁচ টাকা, তান্দুরি বিগ সাইজ যেটা আপনার দেড় কেজি মুরগি ওজনের, এটা হলো একশো পঞ্চাশ টাকা, এটা হলো একশো বিশ টাকা, আর ড্যামস্টিক আছে এটা হলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইটার টেস্টটা কিরকম?
এটা টেস্ট হলো যে ইয়া পুদিনা পাতায় টক দই, তারপরে সম্পূর্ণ
আচ্ছা, এইটাও আমাদের, এটা আমাদের সাথে আমাদেরকে দুইটা দিবেন।
জি শিওর।
আচ্ছা, আর আপনাদের খাওয়ার সাথে রুটি পরোটা কি আছে?
লুচি আছে দশ টাকা করে।
লুচি আছে। আচ্ছা, আমাদের এই দুইটা দেন।
আচ্ছা,
আর আপনাদের অন্য অন্য আরো কি আইটেম আছে দেখি?
আইটেম আমাদের এখানে আছে, আপাতত এখানেই আছে।
এই কটাই আইটেম, এই কটাই। আচ্ছা, হ্যাঁ,
তারপর স্কুইড আছে, তেলাপিয়া, তারপর কাঁকড়া আছে, তারপর অক্টোপাস আছে।
মানে আজকে আমরা এই এই টাইমটা আমাদের ভাগ্য হয়নি আর কি।
না হয় নাই, ইনশাল্লাহ আপনি নেক্সট পাইবেন
আচ্ছা আচ্ছা, নেক্সট পাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা আমরা আগে আমাদের খাবার রেডি হোক, এই পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি। ইনশাল্লাহ খাবার পরে টেস্টটা কিরকম আসে সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সালাম আলাইকুম। আসেন আমরা বসি।
এটা দুইটা দিও।
ইতিমধ্যে আমাদের কিন্তু ফিশ ফ্রাই কমপ্লিট, আমাদের খাবার মোটামুটি রেডির পথে। তো একটু দেখে নিলাম যে আমাদের ফিশটা দেখেন কত সুন্দরভাবে ফ্রাই করা হয়েছে। পাশে আমাদের চিকেন উইংসগুলোও কিন্তু ফ্রাই করা হচ্ছে। মূলত আমাদের জন্য খাবারটা তৈরি করা হচ্ছে। আমরা মূলত পথ শিশুদের নিয়ে এই খাবারটা খাবো। তো আসলে পথ শিশুরা খেতে পারে না বা অনেকেই খাওয়াই, তারপরও দেখা যাচ্ছে যে ওরা পিস পিস ঘুরে বেড়ায় খাওয়ার জন্য। তো আমরা দেখলাম যে পথ শিশুগুলো খাবে, তো ওদেরকে অফার করলাম, ওরা বলল যে ঠিক আছে আমরা খাবো। তো ওদেরকে নিয়ে সুন্দরভাবে বসলাম, সুন্দরভাবে বসে কিছু গল্প টল্প করলাম। এর ভিতরে আমাদের খাবার রেডি হচ্ছে। খাবার রেডি হলেই আমাদের সামনে পরিবেশন হবে, পরিবেশন হলে আমরা মজা করে খাবো। তো ওদের সাথে কিছু আলাপচারিতা সেরে নিলাম এবং কথাবার্তা বলে খুব সুন্দর একটা সময় কিন্তু আমরা পার করলাম। আসলে পথ শিশুরা মূলত আমাদের পিছে পিছে ঘুরে এক মুঠো খাবারের জন্য। তো আমরা যদি আমাদের থেকে কিছু অংশ শেয়ার করে তাদেরকে খেতে দেই, তাহলে হয়তোবা তাদের এই তৃপ্তিটা মেটাতে পারে, কারণ তাদের সামর্থ্য নেই কিনে খাওয়ার। তো এই জন্য আমরা তাদেরকে খাবার অফার করি। তো আমাদের খাবারগুলো রেডি হয়ে কিন্তু চলে এসেছে, চিকেন উইংস, তারপরে আমাদের যে ফিশটা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, এবং আমরা তার সাথে পরোটা এবং লুচি, কম্বল লুচিগুলো অর্ডার করেছিলাম। মূলত আমাদের তিনজন গেস্ট, যে পথশিশু, এই তিনজন গেস্টের জন্যই আমাদের খাবারগুলো অর্ডার করা। তো তাদেরকে আমরা সুন্দরভাবে পরিবেশন করে দিলাম, তাদেরকে উইংসগুলো খেতে দিলাম এবং লুচিগুলো খেতে দিব এবং আমরা মাছটা শেয়ার করে সবাই মিলে খাবো। তো মূলত উদ্দেশ্য এইটাই যে পথশিশুরা তারা কিন্তু কিনে খেতে পারে না, তারা অবশ্যই আমরা যখন খাবারের দোকানগুলোতে যাই অর্ডার করি তখন তারা পিছন থেকে এসে খেতে চায়। তো অনেকেই কিন্তু আমরা দিই, কারোর মনে দয়া মায়া হলে আমরা তাদেরকে অফার করি বা প্রোভাইড করি, এবং অনেকেই কিন্তু দিই না। আসলে তাদেরও কিন্তু অধিকার আছে, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, তাদেরও কিন্তু ক্ষুধা আছে, কিন্তু তাদের টাকা নাই। তো আমরা যদি মিনিমাম কিছু কিনে তাদেরকে অফার করি বা প্রোভাইড করি বা দিয়ে থাকি, তাহলে হয়তোবা তাদের এই রুচিটা একটু পূরণ হলো বা তাদের যে খাবার যে একটা ইচ্ছা তারা সেটাকে পূরণ করতে পারলো। তো যদি আপনি পারেন তো আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে কিছু কিনে দিলেন, হয়তোবা আপনার পিছে দাঁড়িয়ে আছে। তো আমরা মোটামুটি খাবার টেবিলে ওদের সাথে গল্প টল্প করে মোটামুটি ভালো একটা সময় পার করলাম। দেখেন ওরা খুব সুন্দর করে খাচ্ছে, ওরা কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারে। তো আমরা খেলাম, ওদেরকেও দিলাম। তো একটা তৃপ্তি, মনের যে তৃপ্তি, ওই তৃপ্তি অনুসারে আমরাও খেলাম, ওদেরকেও খাওয়ালাম। তো দেখুন দর্শকবিন্দু, কত সুন্দরভাবে তারা আমাদের সাথে গল্প করছে, আমাদের সাথে গল্প করছে, আমাদের সাথে হাসি খুশিতে মেতে উঠছে। কিন্তু তারা একটাই রিকোয়েস্ট করছে, ভাইয়া আমাদের ফেস দেখাবো না। আমরা বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমাদের ফেস দেখানোর দরকার নেই, তোমরা যাতে সন্তুষ্ট তাতেই আমরা খুশি। তো তাদেরকে আমরা মোটামুটি একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, মোটামুটি তাদের একটু ক্ষুধা নিবারণের চেষ্টা করেছি। জাস্ট ফিশ ফ্রাই খাওয়ালাম এবং চিকেন উইংস, সাথে লুচি সব কিছু মিলে সুন্দর একটা সময় তাদের সাথে আমরা পার করলাম। আসলে এই পথশিশুগুলো দেখা যাচ্ছে খেতে পায় না, মানুষের কাছে হাত পাতে, একটাই কারণ দারিদ্রতার কারণে তারা হয়তো কিনে খেতে পারে না। তো আমরা চাইলেই তাদেরকে, তাদের একটু ক্ষুধা নিবারণের জন্য আমরা কিন্তু তাদেরকে কিছু কিনে দিতে পারি বা কম কিছু হলেও কিনে দিতে পারি। কারণ আমরা দেখা যাচ্ছে যে অনেকে অনেক টাকার খাবার কিনে থাকি বা অনেকেই কিন্তু অনেক খাবার নষ্ট করে থাকি। তো তাদেরকে যদি কিছু শেয়ার করা যায় বা তাদেরকে যদি কিছু খাবার অফার করা যায়, তাতে তারাও খুশি হলো, ঠিক আছে, তাদেরও পেট ভরলো, তারাও খেতে পারলো, আপনার মনেরও কিন্তু তৃপ্তিটা আপনি মিটিয়ে নিতে পারলেন। সো আপনার মনের তৃপ্তির জন্য হলেও এই পথ শিশুদের কিছু খাবার কিনে দেওয়া উচিত। কারণ আল্লাহ তাআলা আমাদের সবাইকেই সৃষ্টি করেছে, সবার রিজিক কিন্তু এই দুনিয়াতে দিয়ে রেখেছে। তো আপনার ওসিলায় যদি তাদের রিজিকে কিছু খাবার জুটে বা তারা যদি তৃপ্তি সহকারে যে খাবারটা তারা কিনে খেতে পারে না, হয়তোবা মানুষ খায়, তাকিয়ে থাকে, তাকিয়ে দেখে, ওই খাবারটা যদি, ওই খাবারের টেস্টটা যদি তারা নিতে পারে একটা মুহূর্তের জন্য হলেও তারা কিন্তু খুশি হয় এবং তারা হয়তো আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে। এই দোয়ার ওসিলায় আপনার সমস্ত জীবনের গোনা মাপও হয়ে যেতে পারে। সো তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য চোখে আমাদের দেখা যাবে না। আমাদের যতটুকু সম্ভব বা যতটুকু পারি আমরা তাদেরকে সাহায্য করব এবং তাদেরকে অ্যাটলিস্ট যদি আপনি একশো টাকার খাবার কিনেন, তাদের জন্য দশ টাকার খাবার অফার করতে পারেন বা দশ টাকার খাবার কিনে দিলেও দেখবেন যে তারা অনেক খুশি হবে। তো আজকের এই যে ভিডিওটা আমরা তৈরি করলাম, এই ভিডিওটা তৈরি করে আমাদের যেমন ভালোও লেগেছে, তেমন আমাদের একটু কষ্টও লেগেছে। কারণ আমরা দেখলাম যে আসলে পথশিশুগুলো অনেক অসহায়, অনেক অসহায়, তারা খেতে পায় না, তারা কিন্তু ঠিকভাবে খেতে পায় না বা দামি দামি খাবারগুলো কিনতে পারে না। তারা এই দামি দামি খাবারের দোকানগুলোর কাছে এসে দাঁড়িয়ে থাকে, হয়তোবা শুধু ঘ্রাণটা নিয়ে চলে যায়। আমাদের কাছে হয়তো হাত পাতলে আমরা তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিই। আমরা কিন্তু তাদেরকে একটা মাংসের টুকরাও কিনে দেওয়ার সামর্থ্য থাকলেও কিনে দিই না, কারণ তারা পথশিশু, এইটা মনে করে আমরা তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিই। কিন্তু তাদের সাথেও যে আনন্দ শেয়ার করা যায়, তাদের সাথেও যে আনন্দ ভাগ করা যায়, তো আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটা কমেন্টস করবেন এবং এই ধরনের কাজ করার সুযোগ আমাদেরকে করে দিবেন। কারণ আমরা চাই প্রতিনিয়ত মানুষকে খাবার দিতে, মানুষকে সুন্দর একটা বাসস্থান দিতে, মানুষকে বেঁচে থাকার যে মৌলিক চাহিদাগুলো আছে সবগুলো না পারি এক একটা করে পূরণ করতে, মানুষকে হ্যাপি রাখতে, বিশেষ করে পথশিশুদের, বিশেষ করে যারা সুবিধাবঞ্চিত মানুষ, বিশেষ করে যারা খেতে পায় না, বিশেষ করে যাদের অনেক অভাব অনটন আছে, আমরা চাই তাদেরকে কিছু না কিছু দিয়ে সাহায্য করতে। দেখেন কত সুন্দর করে কিন্তু তারা তাদের নিজের পর্দা বজায় রেখে কিন্তু খাচ্ছে, তারা কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলা করছে না। তো আপনিও চাইলে আপনি তাদেরকে দেখা যাচ্ছে যে খুশি মনে কিছু কিনে দিলেন, তারা সুন্দরভাবে এগুলো খেলো, তাদের সাথে একটু সময় দিলেন, তাদের সাথে একটু কথাবার্তা বললেন। তো এই সময়টা বা এই বিষয়টা কিন্তু খুবই উপভোগের একটা সময় বা খুবই উপভোগের একটা বিষয়। আসলে এই মোমেন্টে যদি আপনি না যান বা এই সময়ে যদি আপনি না আসেন তাহলে আপনি বুঝতে পারবেন না আসলে এদের সাথে মেশা, এদের সাথে ঘোরা, এদের সাথে খাওয়া এবং এদেরকে খাওয়ানো অন্যরকম একটা তৃপ্তি থাকে। আপনি পকেটের কয় টাকা বা খরচ করবেন, পাঁচশো, সাতশো, এক হাজার, তাতেই কিন্তু তাদের পেট ভরে যাবে, তাদের মুখে একটু হাসি ফুটবে, তারা স্বতঃস্ফূর্তভাবে আপনার সাথে কিন্তু গল্প করবে। দেখবেন তাদের সাথে আপনি সময়টা কোন দিক দিয়ে চলে গিয়েছে আপনি টেরও পাবেন না। আসলে এই পথ শিশুগুলো অবহেলিত এবং অবাঞ্ছিত মনে করার কোনো কিছুই নাই। তাদেরকে যদি আপনি একটু সহায়তার হাত বাড়িয়ে দেন তারাও কিন্তু সুন্দরভাবে বাঁচতে পারে এবং তারা সুন্দরভাবে বাঁচলে আমাদের এই দেশটা, আমাদের এই পৃথিবীটা সুন্দরভাবে তৈরি হবে। এই জন্য পথশিশুদের অবশ্যই ভালোবাসবেন। কিছু না পারলেও আপনি পারলে দেখলে তারা যদি আপনার কাছে হাত পাতে একটা চকলেট হলেও তাদেরকে অফার করবেন, দেখবেন তারা অনেক খুশি হবে এবং আপনার প্রতি কৃতজ্ঞতা থাকবে এবং আপনাকে দোয়া করবে। আসলে এইটাই কিন্তু আমাদের মানসিকতা, এটাই কিন্তু আমাদের মেন্টালিটি, যেটা আমাদের করা উচিত। অবশ্যই পথশিশুদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। ধন্যবাদ।